ভারতীয় ক্রিকেটে বেস্ট ফিনিশার বলতে এই মুহূর্তে কিন্তু বেশ কিছু নাম ঘোরাঘুরি করবে, তবে তার মধ্যে rinku singh অন্যতম। নাইট রাইডার্সের ফ্যামিলিতে দীর্ঘদিন যাবৎ তার পারফরমেন্স রয়েছে, তবে সেভাবে চান্স তিনি কিন্তু পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত গত দুটো মরশুমে তার পারফরমেন্স আকর্ষণীয়ভাবে চোখে পড়ে কিন্তু ক্রিকেট বিশেষজ্ঞদের। সমর্থকরা অবশ্যই যে আইপিএলে যে দলকেই সাপোর্ট করুক না কেন, রিঙ্কু সিংয়ের পারফরমেন্সে তারা কিন্তু অভিভূত হয়ে গেছিল এবং সেখানে আগামী দিনে রিঙ্কু সিংকে একজন ফিনিশারের ভূমিকায় ধরা হচ্ছিল। তবে এই মুহূর্তে rinku singh ভারতের আগামী দিনের ঘোষিত টি20 দলের স্কোয়াড থেকে বাদ পড়েছেন। তিনি কিন্তু রয়েছেন যে সাবস্টিটিউট জায়গা সেইখানে, অর্থাৎ রিজার্ভে রয়েছেন। এ নিয়ে নানা প্রশ্ন ধেয়ে যেতে শুরু করে কিন্তু bcci এর প্রধান আগরকর এবং রোহিত শর্মাদের দিকে। যদিও দল গঠনে bcci নির্বাচন কমিটি নির্বাচকরা যে নির্বাচন করেছেন তাতে বিভিন্ন সময় প্রশ্ন উঠতে শুরু করেছে হার্দিক পান্ডিয়া সহ একাধিক ক্রিকেটারদের নিয়ে, যেখানে তাদের পারফরমেন্সের থেকে রিঙ্কুর পারফরমেন্স যথেষ্ট ভালো। এবং অন্যদিকে লক্ষ্য করলে অনেকে এই জিনিসটাও মনে করছে যে rinku singh কিন্তু এবারের আইপিএলে সেভাবে পারফরমেন্স দিতে পারছেন না, যাতে করে তার পারফরমেন্স নজরে রেখেই অবশ্যই তাকে রিজার্ভে রাখা হয়েছে। তবে এ বিষয়ে খোলসা করেছেন কিন্তু একেবারে খোদ অজিত আগারকার। তিনি কি বলেছেন আমরা এক নজরে তার বক্তব্যটা শুনে নিই। তার বক্তব্য অনুযায়ী এটা আমাদের আলোচনার সবথেকে কঠিন এবং সবথেকে চাপের বিষয় ছিল। রিঙ্কু যে সিলেক্ট হয়নি তার কোনো দোষ রিঙ্কুর পারফরমেন্সের জন্য না, সবটাই দলের ভারসাম্যের জন্য হয়েছে। রোহিতকে বেশি বিকল্প দিতে গিয়েই রিঙ্কুকে দলে রাখা সম্ভব হয়নি বলে জানিয়েছেন অজিত আগারকার। তিনি বলেছেন দুজন রিস্ট স্পিনার রয়েছে কিন্তু ভারতীয় দলে, এতে রোহিতের হাতে অবশ্যই বিকল্প বাড়বে এবং দুর্ভাগ্যজনকভাবে রিঙ্কু রিজার্ভে রয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে যে 15 দলে ঢোকার জন্য কতটা এগিয়ে এসেছিল rinku singh. তবে দিনের শেষে 15 জনকেই দলে নেওয়া সম্ভব, তাই জন্য রিঙ্কুকে নেওয়া সম্ভব হয়নি এবং একই কারণবশত শুভমান গিলকেও রিজার্ভে রাখা হয়েছে বলে জানিয়েছেন এই অজিত আগারকার। এবং আরও কিন্তু আমরা যদি তার স্ট্যাটসের দিকে যাই, গত বছর আইপিএলের পর টি20 দলে নিয়মিত পারফরমেন্স করেছিলেন rinku singh. সেখানে 15টি ম্যাচে 356 রান করেছেন তিনি। গড় স্ট্রাইক কিন্তু তার 176.24 এবং গড় রয়েছে 89। দুটি অর্ধশত রান করেছেন তিনি, গুরুত্বপূর্ণভাবে ভারতকে ম্যাচ জিতিয়েছেন। তবে তার বিশ্বকাপ দল থেকে বাদ পড়া সত্যি আশ্চর্যের বিষয়। এবার যেটা বলছিলাম ভিডিও শুরুতে আলোচ্য বিষয় যে এবারের আইপিএলে সেভাবে তার পারফরমেন্স আশাপ্রদ নয়। তবে দেখতে গেলে চলতি আইপিএলে মাত্র 123 রান করেছেন রিঙ্কু। তবে এটা মাথায় রাখতে হবে যে তিনি কিন্তু প্রতিটা ইনিংসে গড়ে 10টি করে বল খেলেছেন, যার জন্যই কিন্তু তার পারফরমেন্স এভাবে লক্ষ্য করা যাচ্ছে না। যেভাবে দাঁড়িয়ে দলের আপফ্রন্টে সুনীল নারিনরা, ফিল সল্টরা পারফরমেন্স করছেন, তাতে কোথাও গিয়ে rinku singh অবধি ব্যাটিং আসছে না, যাতে করে দাঁড়িয়ে তার সেই জায়গা হচ্ছে না টিমকে গুরুত্বপূর্ণ ভূমিকা বা টিমের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার। রিঙ্কুকে নিয়ে আপনাদের কি মতামত? রিঙ্কুর সাথে শুভমান গিলেরও যে রিজার্ভে থাকা, সেটা নিয়ে আপনাদের কি মতামত? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।